আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য স্থাপনের বিরোধিতা রাষ্ট্রবিরোধী বলে মন্তব্য করেছেন ভাস্কর ও নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, এরকম দাবি সরকারের প্রতি হুমকি। মোহাম্মদ হানিফের ক্যামেরায় দীপু শিকদারের রিপোর্ট।
গেল শুক্রবার রাজধানী গেন্ডারিয়া ধূপখোলা মাঠে সমাবেশ করে তৌহিদি জনতা ঐক্য পরিষদ। ভাস্কর্যের নামে মূর্তি নির্মাণ করা হলে চব্বিশ ঘন্টার মধ্যে বুড়িগঙ্গায় ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয় সমাবেশ থেকে। ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য স্থাপনের বিরোধিতা করার ঔদ্ধত্যও দেখায় তারা।
তাহলে আমি মনে করি
স্বাধীনতা স্মারক, অপরাজেয় বাংলা সহ সব ভাস্কর্য অপসারণের দাবি করে তারা।
ভাস্কর্যকে কেউ কিন্তু এখানে তাকে প্রতিমা হিসেবে কেউ গ্রহণ করার কোনো প্রশ্ন আসছে না।
যে তারা সস্তা জনপ্রিয়তা অর্জনের উদ্দেশ্যে এবং এই সরকারের বিরুদ্ধে একটি আলোড়ন তোলার জন্যই এই বক্তব্যটি দিয়েছেন।
তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণে ক্ষুব্ধ শিল্পী সমাজ। ভাস্কর রাশা বলেন, ভাস্কর্য একটি শিল্প, একটি দেশকে উপস্থাপন করে ভাস্কর্য। এই ভাস্কর্য ভাঙার দাবি রাষ্ট্রবিরোধী বলে মন্তব্য করেন এই ভাস্কর।
এরা হলো চারতারা পতাকার লোক, এরা মুক্তিযুদ্ধের লোক না। স্পষ্ট প্রমাণ করছে তারা যে তারা মুক্তিযুদ্ধের লোক না। মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ হলে পরে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলে ফেলে দেবে, এই ভাবনাই তাদের মাথায় আসার কথা না।
ইসলামী দলগুলোর কাছ থেকে আরও দায়িত্বশীল বক্তব্য আসা উচিত বলে মনে করেন এই নিরাপত্তা বিশ্লেষক।
বাংলাদেশের স্বাধীনতা যারা অর্জন করে দিয়েছেন তারা হচ্ছে বাংলাদেশের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, তাদেরকে বিচ্ছিন্ন করার জন্যই এদের এই অপচেষ্টা। এটি হচ্ছে আদর্শিক একটি সংঘাত। সে আদর্শিক সংঘাতকে তৈরি করেই তারা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, মানুষকে ভুল বোঝাতে চাচ্ছে।
এর আগেও প্রতিবাদের মুখে সুপ্রিম কোর্টের ভেতর জাস্টিস লেডির ভাস্কর্য, বিমানবন্দর সড়কে ফকির লালন শাহর ভাস্কর্য অপসারণ করা হয়েছিল। দীপু শিকদার, ekushey television, Dhaka.